না, কিছু দিতে পারে না, জানো? ভালো একটা শাড়ি দেবে না, ভালো একটা ব্লাউজ কিনে দেবে না, ওর ভাত খাবো না। ওই বিয়াই ভালো, বিয়াইয়ের সাথে আজকে আসুক মরার বেটা মরা, তোমার ভাত খাবো। এই না না, সে বলিনি।
আসিবে কি সে লগনে মোর জীবনে, আসিবে কি সে লগনে মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। বুকেরই ভিতর একটাই মন, এ মনে চাই শুধু সারাক্ষণ। বুকেরই ভিতর একটাই মন, এ মনে চাই শুধু সারাক্ষণ। দিনগুলো কেটে যায় কত স্বপনে, দিনগুলো কেটে যায় কত সমনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু তোমারই সনে, কোন যৌবনে মিলনের স্বাদ জাগে বন্ধু তোমারই সনে, কোন যৌবনে মিলনের স্বাদ জাগে বন্ধু, মিলনের স্বাদ জাগে বন্ধু, মিলনের স্বাদ জাগে। বউ দেখিলে বা বইয়ের ভাষা দেখলে মাথা খারাপ হয়ে যাবে ভাই।
কে গো? অনেক পুজো দেখেছো বিয়াই, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, কুরবানি গেল, আজকে ভাতার পুজো হবে। ভাতারকে কি করে জব্দ করতে হয়।
ভাতার পুজো দেখবা, বিভিন্ন রকম পুজো তোমরা দেখেছো, ভাষা কি মানে? সাদিপুরে দাদু বললো যে বিয়েটা করে ফেলা, ছোট্ট বড় বউ হবে, দেখতে সুন্দর, বছরে পাঁচটা করে বাচ্চা হবে। ওই দাদুর কথা শুনে বিয়ে করলাম ভাই, জীবনটা ছারখার হয়ে গেল।
কোন শালা রে? শালার বেটা শালা, শালার বেটা শালা ভাতার।
ভাষা দেখিলাম, আমি বলছি কই রে গিন্নি, আনো বলছে কই রে শালার বেটা শালা রে।
ও বুঝতে পেরেছি, আমি একজনকে ভালোবাসি, সেই ভালোবাসা এসেছে।
হ্যাঁ হ্যাঁ
এই শোনো, ও আছে ঘরে,
ও মানে
ও আমার সেই
সে আছে তো আমি কে? বাড়ি কি ভুল করলাম নাকি রে ভাই?
আমার ঘরে আছে, আমার নিজের লোক গো।
ও শালাকে তলে তলে ইন্টু মিন্টু সিন্টু করছে নাকি রে ভাই রে?
এই শোনো,
আরে ও গিন্নি, ওরে আমি তো রহু রে হু।
ও বুঝতে পেরেছি, এসেছে না?
হ্যাঁ
এই শোনো, আমি একজনকে ভালোবাসি, সে আমার জন্য কলা নিয়ে এসেছে
হ্যাঁ, আবার ভালোবাসা। হ্যাঁ, কলা তোকে খাওয়াবো আজ।
সিঙ্গাপুর।
সিঙ্গিয়াপুরি কলা নদীতে খুব হয়। আস্তে আস্তে দেখলাম শুধু কলার বাগান, তোকে কলাই খাওয়াবো। দরজাটা খোল।
এই
পটাম।
এই কি মনে করেছো? কি মনে করেছো?
ক্ষমতা দেখিলে বা, এমন মান মারবো ভাই, মারতে মারতে তোকে পাঠিয়ে দেবো।
কি মনে করেছো? এই গরম দেখাবে না, গরম গরম দেখাবে না একদম।
তারপর তোর ফাটা জায়গায়
কিসের গরম দেখাচ্ছ? হ্যাঁ, আদর করছি, আদর করছি না, বলো আদর করছি।
লে গায়ে হাতে দেখ, গায়ে হাতি দেখ, দেখ একবার, এবার শুধু দেখ।
হ্যাঁ, কেন কি কম করবে? কি করবে? মারলাম, এই তো মারলাম। আর কি করছো?
এখানে তো দিলে কেন
কোথায়? এই তো মারলাম। আর মারবো,
এখানে
আর মারবো।
আল্লাহ, কোন জায়গায় ফাটাচ্ছে রে ভাই রে?
তোমার তোমার হোল্ডার ফাটাবো, ওই বাল্বের হোল্ডার থাকে না, সেই হোল্ডার ফাটাবো।
আই হ্যাঁ, আমার ফাটাবা না, আনোয়ার ঘরে ফাটিয়ে দাও।
গরম দেখে না, সেই জানবিয়াই সেই সাত সকালে গিয়েছে, সাত সকালে বেরিয়েছে।
হ্যাঁ, কোথায় গেছিলাম?
কোথায় গেছিলে?
পশ্চিম পাড়া।
আর এখন আসার সময় হলো তোমার?
পশ্চিম পাড়া যাচ্ছিলাম, ওই দিক দিয়ে কলা বাগানে সার দিব বলে যাচ্ছিলাম।
পশ্চিম পাড়ায় কলা বাগানে সার দিতে।
হঠাৎ আমাকে ডাকলো ওই আনোয়ারের দাদি, আনোয়ারের দাদি
হ্যাঁ, আনোয়ারের আনোয়ারের দাদি ডেকেছে।
আমাকে ডাকলো, দিয়ে বললো
ওই বুড়ি, ওই বুড়ি তোমাকে ডাকলো?
কুতু কুতু।
এই দেখো তোমার ভাই আমাকে ডাকছে, বলে ও ও ভাবি, ও ভাবি,
হ্যাঁ, ও ও ও ওটা তোর ভাইপো হয়
হাই, ও ভাবি, ও ভাবি একটু খাওয়াও না, ডেলি খাওয়াও, আজকে দুধ খাওয়াবা না?
তুই ও দেয় যে, যে চাবে তাকেই দিবে। বউ ভালো ভাই,
না, তোমার ভাই দুধ খেতে চাইছে।
ও কাউকে ঘোরাবে না, যে চাবে তাকেই দিবে। একবার ভাইকে দিবা, হুম দেবা।
দিত, দেবো তো, দেবো তো, খাবো, ডেলি খাবো।
তুমি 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 খুব দাও জি।
বাজে কথা বলবে না, দিয়েছিলাম তো, ওকে খাবো, ওকে খাবো, ওকে খাবো।
হ্যাঁ, ওই ভাইকে দিবা, এই ভাইকে দিবা, সামনে দিবা, সামনে সামনে দিবা, পিছনে দিবা।
বলছে সবাই খেলে ফুরিয়ে যাবে, ফুরাবে না গো।
এই শোন গিন্নি, তোর মেজাজ কেন গরম বল?
হ্যাঁ বলো, কেন গরম হবে না?
কেন?
সেই এখন বাজে কটা, বারোটার সময় বেরিয়েছো সকাল, আর সন্ধ্যাতে।
হ্যাঁ, তো কি কি করতে হবে আমাকে?
কেন কি করতে হবে জানো না?
কি কে কাজ করবে?
কাজকর্ম করতে হবে না? এমা তুমি কাজ করবে?
আমি কাজ করতে পারবো নি।
এ মা, সে কি কাজ করতে পারবে না মানে? তাহলে কি করবে? শোনো স্বামী, কর্ম না করলে, হ্যাঁ ও স্বামী, সেই বাসর ঘরে করেছিলে,
হ্যাঁ, কাজ বাদে অন্য কিছু নাই, অন্য এই তো আমি
সেই বাসর ঘরে।
ভুড়ি একবারে ঝুলছে তো, ভিতরে একবারে টিস টিস করছে রে ভাই।
স্বামী আমার ভেতর সুরসুর করছে,
তোমারও শিরশির করছে, আমারও কিটকিট করছে।
মনে হচ্ছে কখন পাবো, হ্যাঁ কখন পাবো, কখন পাবো।
তোদের মতো মেয়েকে নিয়ে বিশ্বাস নাই রে গিন্নি। ওই পাবোই খাওয়া গা সামনে, আমাকে খাওয়াতে হবে না। তোদের মতো মেয়েদের জন্য আজকে সমাজটা কেমন হয়ে গেছে জানিস?
কি হয়েছে, কি হয়েছে?
তোরা ভাত আর থাকতে এন্টু বেন্টু সেন্টু করছিস।
আমরা ভাতা থাকতে কি করি, কি করি?
তাই কি বলি শোন,
ওই আমি এ কি করিলাম, ওরে সুখের আশায় নাং ধরিয়া, ও দেখো ভাতার হারাইলা। পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম আমি, পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম, সুখের আশায় নাং ধরি ভাতার হারাইলাম, আমি এ কি করিলাম, সুখের আশায় নাং ধরি ভাতার হারাই।
করতেই পারে না, করার ঢংই নেই, করতে পারে না।
নাই রে, তুই তো দিতে পারিস না।
আমি দিতে পারি না, করার ঢং আছে, করার ঢং আছে।
শালা কেবল শরীরটা গরম হইল, কেবল ভাবছি দেবো, আর তুই ফটম করে চলে গেলি।
এই শোনো, বাজে কথা বলো না।
এর জন্য তো ছেলে হয় না রে।
সংসার চলছে না, যাও কাজকর্ম করতে হবে।
হ্যাঁ কোথা?
সংসার চলছে না স্বামী, একদম সংসার চলছে না,
হ্যাঁ কোথা যাবো? সংসার চলছে না তো আমাকে বল, সকালবেলা করিমপুরে চলে যাবো, চারটে চাকা কিনবো, তারপর সংসারে লাগিয়ে দেবো।
একদম চলছে না। গরিবপুর চারটে চাকা,
আমি সামনে থেকে টানবো, তুই শুধু ঠেলবি।
এই চারটে।
সংসার শুধু গড়গড় গড়গড়
আচ্ছা বলো, চাকা লাগালে সংসার চলে বলো তো?
চলবে না, শুধু ঠেলা মারবো, শুধু ঠেলা।
ব্যবসা করতে হবে, ইনকাম এই ব্যবসা করতে হবে, ইনকাম করতে হবে,
আমি না পারবো ভাইকে শুধু ঠেলা।
পারবেই তো।
সংসার শুধু গড়গড় গড়গড়।
হ্যাঁ, দশ বছর বিয়ে হয়ে গেল, একটা ছেলে পেলে দিতে পারলো না,
কি হ্যাঁ
করতেই পারে না। দশ বছর বিয়ে হলো, একটা ছেলে পেলে দিতে পারলো।
ছেলে হবে না, আমার দোষ কি রে?
কার দোষ?
আমি ঠিক মতো চাষ করছি, বিষ ফেলছি, তো জমি তো ভালো নয়।
হ্যাঁ ফেলছো, তোমার নাঙ্গলের ফাল ভালো না, তোমার ফাল ক্ষয় হয়ে গেছে, ওই ফালে চাষ হবে না।
হ্যাঁ চাষ হবে না, কাঠটা নিবি আনোয়ারটা। এবার জমি তোর জো হলে আনোয়ারকে বলবো চাষ করতে, আনোয়ার ভাইকে।
কাকে? আনোয়ার।
ওর নাঙ্গল ভালো আমি দেখেছি,
এই বাজে কথা বলবে না, ওটা আমার দেওর হয়।
দেওয়ারের সাথে তো করতে হয়।
হ্যাঁ না, দেওরের সাথে করতে নেই, দেওর হচ্ছে ছেলে তুলবে। এই শোনো, আমার শোনো স্বামী, সেই আমার কাপড় তোলা টাকা দিয়ে, হ্যাঁ কাপড় তোলা,
হ্যাঁ হ্যাঁ কাপড় তোলা মানে শালা হারামে কাপড়ও তুলে গো।
এই
হ্যাঁ এটা তো আমি জানতাম না।
কাপড় তোলা টাকা।
কার সামনে কাপড় তুললি তুই?
আবার সেই নোংরা কথা বলছো?
তুই তো বললি কাপড় তোলা টাকা।
আরে সেই আমাদের বিয়ে হয়েছিল, আমাদের বিয়ে হয়েছিল, বউ ভাত হয়েছিল, আমার বিয়াইরা আসে একশো টাকা দেয়, ওই বিয়াই আসে পাঁচশো টাকা দেয়, ওই যে তোমার ভাই আসে হাজার টাকা দেয়।
হ্যাঁ হয়েছিল আসে। হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ
সেই টাকা গুছিয়ে তোমার জন্য কাপড় কিনেছি, কাপড়ের ব্যবসা করবে।
আমি কোন হাটে যাব?
হ্যাঁ হাটে হাটে যাবে, করিমপুরের হাটে, মোংলার হাটে, নাজির নাজিরপুরের হাটে।
করিমপুর যাব, নাজিরপুর যাব।
এই শোনো, তোমার বাবার ব্যবসা ছিল কাপড়ের, বুঝতে পারছো?
হ্যাঁ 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 হুম আমার আব্বা।
আমার শ্বশুরের। হ্যাঁ তোমার আব্বা আমার শ্বশুর, তোমার আব্বা আমার শ্বশুর হলো না?
হ্যাঁ ওই ব্যবসাটাই করব।
হ্যাঁ তাই শোনো, বাবার ব্যবসা তো করতেই হবে
হ্যাঁ কত করবো, করতে করতে আইলে গেলাম। বাবা হ্যাঁ বাবা করতো, আমিও করবো।
স্বামী, তাই বলছি। হ্যাঁ তুমি এই বাবা বাবা করতো মানে?
তুই বলছি বাবা ব্যবসা করতো, আমিও ব্যবসা করবো।
হ্যাঁ হ্যাঁ তুমিও ব্যবসা করবে। তোমার জন্য ভালো ভালো শাড়ি কিনেছি, ভাতার মরা, এই ভাতার মরা,
হ্যাঁ ভাতার মরা, ভাতার মরা আবার কি শাড়ি রে?
ভাতার মরা জানো না?
না
ওই যে ভাতার মরা কোম্পানি, মানে এক একটা কোম্পানি থাকে তো বলো, যে বেনারসি, সাউথ ইন্ডিয়ান, তারপরে তাঁতের শাড়ি, অনেক রকম আছে।
হ্যাঁ কোম্পানির নাম। হ্যাঁ, অনেক রকম আছে। তাহলে আমি যাব।
আর আমরা নতুন কোম্পানি দেব, তাহলে আমাদের শাড়িটা আগে আগে বিক্রি হবে, আগে আগে সেল হবে, বুঝতে পারছো?
হ্যাঁ আগে নেব। হ্যাঁ, আমি হাঁক দেবো কি করে?
হ্যাঁ, হাত দেবে।
হাঁকি দেবো।
হ্যাঁ, শোনো, ফাঁকে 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 বসবে।
হ্যাঁ, ফাঁকে ফাঁকে। ওই ওই হাটে মেয়ে ছেলে থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছেলের হাট।
ওখানে মেয়ে ছেলে থাকে?
হ্যাঁ, ওখানে মেয়ে ছেলের ফাঁকে ফাঁকে বসবে, ফাঁকে,
মেয়ে ছেলে ফাঁকে যে বসবো, জায়গা ভালো রে ভাই। ওই মেয়ে ছেলের ফাঁকে যে বসবো, মেয়ে ছেলের ফাঁকে যে বসবো।
এই ফাঁকে ফাঁকে। হ্যাঁ, তাই বলছি, আমি কাপড়গুলো নিয়ে আসবো না তোমাকে নিয়ে দেবো?
হ্যাঁ, না, আচ্ছা তুমি আমাকে কাপড়গুলো দিয়ে দেবা, আমি হাটে চলে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে তুমি এই মুহূর্তে কাপড় চোপড় রেডি করে আমাকে দিয়ে দেবে।
স্বামী গো চলে যাবে স্বামী। চলো, এই শোনো, হাটে যাচ্ছে।
কানো না। হ্যাঁ, তাহলে এই মুহূর্তে চলে গেলাম আমি ব্যবসা করতে।
শোনো, স্বামীকে হাটে পাঠাচ্ছি, তারপরে তোমাকে নিয়ে পার্কে যাব,
ওদিকে যাও না, ওই সাদা গামছাওয়ালা ভালো লয়, তোমাকে বাঁশ বাগানে নিয়ে যাবে।
তাই না? বাঁশবাগানে,
হুম, কম ভাই, কলা বাগানে যাবে। সাবধানে থাকো।
কলা বাগানে গিয়ে কলা খাবে।
তোমাকে দিয়ে গেলাম, তোমাকে দায়িত্ব দিয়ে গেলাম, দেখবা সিঙ্গে পড়ি এত বড়।
এই সাইজ অনেক রকমই থাকে, যেরকম গাছ সেরকম সাইজ, গাছ যেরকম হবে সাইজও সেরকম।
অনেক রকম সাইজ হয়, এরকম মোটা মোটা হয়, এরকম মোটা হয়। তাহলে তুমি দেখে শুনে থাকো, আমি চলে গেলাম ব্যবসা করতে, কেমন?
আচ্ছা,
হই আমি
কি করিলাম সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম।
টাটা।
আমি এ কি করিলাম সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম। আমি এ কি করিলাম সুখের আশায় নাং ধরিয়া ও দেখো ভাতার হারাইলাম।